Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব চাঁদনি এই নামের অর্থটি। চাঁদনি এই নামটি আমাকে রিকোয়েস্ট করেছিলেন আমার ভিউয়ার্স রুমা ইয়াসিন। তিনি চাঁদনি নামের অর্থ জানতে চেয়েছিলেন। চাঁদনি এই নামের ইংলিশের স্পেলিংটি হলো C H A D N I. Chandni এই শব্দটি হচ্ছে একটি হিন্দি শব্দ। চাঁদনি এই নামের অর্থ জানাই, তার আগে বলি, চাঁদনি এই নামটি যে কোনো সম্প্রদায়ের মানুষেরাই রাখতে পারেন এবং চাঁদনি এই নামের শুভ সংখ্যা ধরা হয় তিন, ছয় এবং আট। চাঁদনি নামের শুভ রং সাদা, গোলাপি, হলুদ এবং শুভবার সোম, বুধ, রবিবার এনাদের পক্ষে খুবই শুভবার। এবার বলি চাঁদনি নামের অর্থ কী। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এভাবেই যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকে কমেন্টে জানান, আমি অবশ্যই আপলোড করব সেই নামের অর্থ। চলুন জানা যাক চাঁদনি নামের অর্থ। চাঁদনি অর্থাৎই হলো চাঁদের আলো। চাঁদনি অর্থাৎ হচ্ছে চাঁদের আলো বা চন্দ্রালোকিত, চাঁদের আলোয় ঝলমল করছে এই রকম অবস্থাকে বলা হয় চাঁদনি বা জ্যোৎস্না, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। তো চাঁদনি অর্থাৎই হলো চাঁদের আলো, চাঁদনি অর্থাৎ চাঁদের আলো। এই ছিল চাঁদনি নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।